ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে ক্রম বসাতে বলেছে, যেমন ধরো সাতাশি আছে, তারপরে চুরাশি, একাশি, আটাত্তর, তার মানে দেখো সংখ্যাগুলো কমছে। এবার কত করে কমছে বার করার জন্য সাতাশি থেকে চুরাশি বিয়োগ দাও, বিয়োগ দিলে দেখবে তিন তিন করে কমছে। চুরাশি থেকে একাশি বিয়োগ দিলে তিন, একাশি থেকে আটাত্তর বিয়োগ দিলে তিন, তাহলে আটাত্তর থেকে পাঁচ বিয়োগ দিলে হবে এই তিন বিয়োগ দিলে হবে পঁচাত্তর, পঁচাত্তর থেকে তিন বিয়োগ দিলে হবে বাহাত্তর। খতে দেখো তিন পাঁচ সাত নয়, মানে বাড়ছে সংখ্যাটা, কত করে বাড়ছে? দুই দুই করে বাড়ছে। তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে সাত, সাতের সাথে দুই যোগ করলে নয়, তাহলে নয়ের সাথে দুই যোগ করলে এগারো, এগারোর সাথে দুই যোগ করলে তেরো। দুয়ে দিয়েছে সঠিক চিহ্ন বসাও, ছোট বা বড়, এদিকে আছে দুশো পঁয়ত্রিশ, এদিকে চারশো তিপ্পান্ন, তো এর শতকে দুই, এর চার, চার বড় দুই ছোট, তাই এই চিহ্নটা বসবে। এখানে আছে আটশো ছিয়ানব্বই আর তিনশো ছেচল্লিশ, আর শতকে আট, এর শতকে তিন, আট বড় তিন ছোট, তাই এই চিহ্নটা বসবে। তিনে দিয়েছে প্রকৃত মান আর স্থানীয় মান নির্ণয় করো। আটশো চুয়াত্তর সংখ্যাটির শতকের ঘরে স্থানীয় মান, শতকে আছে আট, তাই আটের স্থানীয় মান আটশো, দশকের ঘরে আছে সাত, সাতের প্রকৃত মান সাতই হবে। চারে দিয়েছে ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা লিখে সমস্যা তৈরি করো। কতে দিয়েছে এখানে ভাগ একটা চিহ্ন দিয়েছে বারো, আর এখানে গুণ চিহ্ন দিয়েছিল, তাহলে চব্বিশ ভাগ দুই, এটা অন্য হতে পারে, আমি এখানে চব্বিশ ভাগ দুই করেছি বারো, আর তিন গুণ চার করেছি বারো। তাহলে এখানে আমাকে সমস্যা লিখতে হবে। তাহলে ভাগের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে যে একটা বাক্সে চব্বিশটি সন্দেশ আছে, দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কটি করে সন্দেশ পাবে। আর তিন গুণ চারের ক্ষেত্রে যে একজন চারটি করে পেন্সিল পেলে তিনজন মোট কয়টি পেন্সিল পাবে। ক্ষয়তে দাগে দিয়েছে এখানে বাক্স দিয়েছে দুটো, এখানে তিন দিয়েছে, তিনের সাথে কত যোগ করলে আট হবে, তাহলে আট হচ্ছে যোগফল, তিন একটা সংখ্যা, আট থেকে তিন বিয়োগ দাও, এখানে পাঁচ লিখতে হবে। আর এখানে চার বসিয়েছে, বলেছে চারের সাথে কত গুণ করলে আট হয়, দুই গুণ করলে আট হয়। এবার সমস্যাটা, যোগের সমস্যাটা হচ্ছে যে তোমার কাছে পাঁচ টাকা ছিল, মা তোমাকে আরো তিন টাকা দিল, এখন তোমার কাছে কত টাকা হলো। আর গুণের সমস্যাটা, একটা কলমের দাম চার টাকা হলে দুটি কলমের দাম কত হবে। পাঁচেতে দিয়েছে, আহ পাঁচেতে বলেছে নিচের অঙ্কগুলির ফাঁকা ঘরে উপযুক্ত সংখ্যা বসাও। এখানে তো ফাঁকা ঘর নেই, তো এটা ওপর নিচে সাজিয়ে যোগটা করে নেবে। তিনশো আটচল্লিশ আর পাঁচশো বারো যোগ করলে আট আর দুই দশের শূন্য, হাতে এক, চার একে পাঁচ একে ছয়, আর তিন আর পাঁচে আট। আর এখানে ক্ষয়তে এটা বিয়োগ, চার থেকে তিন বিয়োগ দিলে এক হয়, এক বসাবে, সাত আর আট যোগ করলে পনেরো, তাই এখানে পাঁচ বসাবে। আর হাতের একটা আছে, এটা যেহেতু পনেরো ধরবে, হাতে এক আছে, এক আর একে দুই, চার থেকে দুই বিয়োগ হলে দুই। ছয় দিয়েছে নিচের ইচ্ছা মতো পুঁথি সাজিয়ে সংখ্যা তৈরি করো। ধর আমি এখানে লিখলাম তিন পাঁচ দুই, তাহলে আমি এখানে দুটো পুঁথি বসাবো, এখানে পাঁচটা, দুই তিন চার পাঁচ, আর এখানে তিনটে, এক দুই তিন। সাথে দিয়েছে ভাগফল এবং ভাগশেষ নির্ণয় করো, সাতান্নকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে।
ভাগে সবসময় বাঁ দিক থেকে সংখ্যা নেয়, তো আমি পাঁচ নেবো, পাঁচ একে পাঁচ, যেহেতু এটা সমান সাত নামলো, আবার একবার যাবে, পাঁচ একে পাঁচ বিয়োগ হয়ে দুই, তাহলে ভাগফল হচ্ছে এগারো, ভাগশেষ দুই। তাহলে উত্তর লিখবে ভাগফল এগারো, ভাগশেষ হচ্ছে দুই। আটে দিয়েছে নিচের সংখ্যাগুলি থেকে তিন অঙ্কের তিনটে ভিন্ন ভিন্ন সংখ্যা তৈরি করো। তো পাঁচকে শতকের ঘরে লিখে লিখবে পাঁচশো চোদ্দ, আবার চারকে শতকের ঘরে লিখলে চারশো পনেরো, আর এককে শতকের ঘরে লিখে একশো পঁয়তাল্লিশ বা একশো চুয়ান্ন। নয় দিয়েছে নিচের সমস্যাটির সমাধান করো। হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ছাড়লো, পাঁচশো বাইশ জন যাত্রী আছে, ব্যান্ডেলে একশো আটান্ন জন নেমে গেল, তাহলে এখন ট্রেনে কতজন যাত্রী রইলো? তো যেহেতু নেমে গেল মানে কমে গেল, তাহলে বিয়োগ করে দেবে, তাহলে পাঁচশো বাইশ জন থেকে পাঁচশো বাইশ জন থেকে একশো আটান্ন জন বিয়োগ করে দেবে। তাহলে দুইটা কেটে এখানে বারো ধরবে, চার গাটে বারো, হাতে এক, পাঁচ আর একে হাতের একটা পাঁচের সাথে যোগ করলে হবে ছয়, আবার এই দুইটাকে বারো ধরবে, তাহলে ছ গাটে বারো, হাতে এক, এক আর একে দুই, পাঁচ থেকে দুই বিয়োগ হলে তিন, তাহলে তিনশো চৌষট্টি জন। তাহলে উত্তর লিখবে যে এখন ট্রেনে তিনশো চৌষট্টি জন যাত্রী রইলেন।